দেখে মনে হচ্ছে ইতালির ভেনিসে আছে, কিন্তু ইতালির ভেনিস নয়, আমরা আছি লন্ডনের ক্যামডেন টাউনে। লন্ডনে যদি যারা ঘুরতে আসেন, যারা দর্শনার্থী আছে, তারা জানেন যে লন্ডনে কোন 10টি জায়গায় ঘুরতে যাবেন। তার মধ্যে Camden town একটি অন্যতম জায়গা। এখানে রয়েছে নানান ধরনের ফুড, রয়েছে অনেক শপিং করার জায়গা, রয়েছে অর্নামেন্টসের দোকান, কাপড়ের দোকান, আর পুরো জায়গা এত দর্শনীয় রয়েছে যে আপনারা বেশ উপভোগ করবেন এই Camden town. চলুন ঘুরে আসি লন্ডনের ক্যামডেন টাউনটি।
লন্ডনে থাকলে অবশ্যই ক্যামডেনে যাওয়া উচিত। ক্যামডেন মার্কেটে সবচেয়ে বৈচিত্র্যময় সৌন্দর্যের বুটিক এবং সর্বকালের সেরা সব খাবারের সমারোহ রয়েছে। বিশ্বের ভ্রমণকারী যারা লন্ডনে ঘুরতে আসেন তাদের ভ্রমণের লিস্টেও থাকে ক্যামডেন মার্কেটের নামটি। সারা বছরই হাজার হাজার মানুষ আসে ক্যামডেনে ঘুরতে। তবে গ্রীষ্মে দর্শনার্থীদের ভিড় দেখে মনে হবে কোনো উৎসব চলছে।
আমার পেছনে অনেক মানুষ দেখছেন যারা বিভিন্ন সাজে সেজে আছে। দেখলে মনে হবে যেমন খুশি তেমন সাজার কোনো আয়োজন, কিন্তু তেমনটা নয়। এই মানুষের সাথে ছবি তুলতে গেলে কিন্তু আপনাদের টাকা গুনতে হবে এবং বিভিন্ন সাজে তারা সেজেছে এবং আর এক পাশে গান হচ্ছে, লাইভ গান। Camden town জুড়ে এমন বিভিন্ন কিছু রয়েছে যা আপনাকে আলাদা বিনোদন দেবে।
Oh, kiss me beneath the milky twilight, lead me. Is coming, and the land is dark on the moon. It's the only light we'll see it. No, I won't be
Camden market 1947 সালে প্রতিষ্ঠিত হয়েছে। এই মার্কেটকে মিউজিক, ফ্যাশন, এক্সপেরিয়েন্স এবং বিভিন্ন খাবারের অদ্ভুত এক মেলবন্ধন হিসেবে বর্ণনা করা হয়। এখানে রয়েছে হাতে সেলাই করা কাপড়ের দোকান, রয়েছে আধুনিক এবং ঐতিহ্যবাহী গহনার সমারোহ। এছাড়াও এই মার্কেটে পাওয়া যায় লেদারের ব্যাগ, ঘরে টাঙিয়ে রাখার মতো মনোমুগ্ধকর সব আর্ট।
দেখে মনে হচ্ছে কোনো উৎসব চলছে, আসলে এখানে কোনো উৎসব চলছে না। ক্যামডেন টাউনের এই লেকের পাশে প্রতিদিনই এমন হাজার হাজার মানুষ আসেন, ভিড় করে এবং এই ক্যামডেন টাউনের চারপাশে কিন্তু অনেক রেস্টুরেন্ট। এই ছোট ছোট রেস্টুরেন্টে নানান ধরনের খাবার পাওয়া যায়, আর এই খাবার খেতে প্রতিদিনই কিন্তু অনেক মানুষ আসে এখানে। তবে গ্রীষ্মে বোধ হয় ভিড়টা একটু বেশিই থাকে।
দেখে মনে হচ্ছে কোনো কমলার বা অরেঞ্জের বাগান এসছি, কিন্তু আমরা আছি ক্যামডেন টাউনের একটি জুসের দোকানে। ক্যামডেন টাউনে এরকম ছোট ছোট অনেকগুলো জুসের দোকান আছে অরেঞ্জের, এবং দেখে কিন্তু আমার কাছে বেশ এনজয়েবল লাগে এবং আমি যখনই এখানে আসি চেষ্টা করি এরকম একটা অরেঞ্জ জুস খেতে।
রিজেন্ট ক্যানেলের পাশে creative seller, road side food সেলারদের একটি বৈচিত্র্য কমিউনিটি রয়েছে। Camden market সপ্তাহে 7 দিনই খোলা থাকে। এখানে শপিং, ইটিং, ড্রিঙ্কিং এবং ড্যান্সের জন্য 1000-এরও বেশি প্লেস রয়েছে।
এখন দাঁড়িয়ে আছি Camden town মার্কেটে। এই মার্কেটে নানান কিছু আপনাকে বেশ আকর্ষিত করবে। বিশেষ করে আমার পাশে দেখতে পাচ্ছেন একটি কাপড়ের দোকান, যেখানে সব হাতে তৈরি কাপড় এবং কাঁথা স্টিচের কাপড় রয়েছে, নানান গহনা রয়েছে, ঐতিহ্যবাহী অনেক কিছু এই ক্যামডেন টাউনে। এবং ক্যামডেন মার্কেটে ঘুরতে যারা আসে তারা কিন্তু বেশ এনজয় করে এই মার্কেটটি। আমার তো বেশ ভালো লাগে এখানে আসতে।
ক্যামডেন মার্কেটের অফিসিয়াল ওয়েবসাইটে বলা হয়েছে, Camden market ডিংওয়ালের পেছনে একটি ছোট আর্ট অ্যান্ড ক্রাফট ফেয়ার হিসেবে শুরু হয়েছিল। প্রথম দিকে এই ফেয়ার মাঝে মাঝে হতো, তবে দিন দিন এর জনপ্রিয়তা দ্রুত বৃদ্ধি পায়। এখন ক্যামডেন লন্ডনের সবচেয়ে বড় মার্কেটে পরিণত হয়েছে, যা সপ্তাহে 7 দিনই খোলা থাকে।
আমি যে তালাটি ধরে আছে সেখানে লেখা আছে লামিয়া তাসিয়া লন্ডন। এখানে এই পুরো জায়গাটি জুড়ে হাজার হাজার তালা রয়েছে। ভালোবাসা অটুট রাখতে কাপড় এখানে আসছেন, তালা এখানে ঝুলিয়ে চাবি এই এখানে ফেলে যাচ্ছে, যাতে তাদের ভালোবাসা আজীবন অক্ষুণ্ণ থাকে।
Camden market হলো লন্ডনের চতুর্থতম সবচেয়ে জনপ্রিয় দর্শনীয় স্থান। প্রতি সপ্তাহে প্রায় 2.5 লাখ মানুষ এখানে ঘুরতে আসে। তাই লন্ডনে আসলে আপনার এই আইকনিক মার্কেটটি ঘোরার সুযোগ মিস করা উচিত হবে না। এই মার্কেটের সমৃদ্ধ ইতিহাস, অনিন্দ্য সুন্দর পরিবেশ, প্রাণবন্ত মিউজিক এবং স্ট্রিট আর্ট এটিকে লন্ডনের একটি চমৎকার স্থান করে তুলেছে।
মনের খোরাক জোগাতে এই মার্কেট অনেক ভালো একটি জায়গা হতে পারে, তাই সুযোগ পেলে এখানে ঘুরতে আসা উচিত।